আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের অনুষ্ঠান সহনশীলতা। আপনারা জানেন যে আমরা এই অনুষ্ঠানে সহনশীলতা এই বিষয়ের উপর প্রতিটি পর্বে এক একটি নতুন নতুন বিষয় নিয়ে আলোচনা করে থাকি এবং মাদানী ফুলও শ্রবণ করে থাকি। এর পূর্ব আমরা বিভিন্ন ঘটনা, আম্বিয়া ইকরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালামগণের ধৈর্যের ঘটনা, আমাদের সহনশীলতা অর্থাৎ ধৈর্য এর ব্যাপারে শুনেছি। আজকেও আলহামদুলিল্লাহ একজন নবীর আলাইহিস সালামের ধৈর্যের ব্যাপারে শ্রবণ করব। তো চলুন আমরা অনুষ্ঠানে যাওয়ার পূর্বে একটি দুরূদ শরীফের ফজিলত শ্রবণ করি। প্রিয় নবী রাসূল আরবি হুজুর পূর্ণ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার ওপর একবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করে, আর যে ব্যক্তি 10 বার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর 100টি রহমত নাজিল করে। সুবহানাল্লাহ। এবং যে ব্যক্তি আমার উপর 100 বার দুরূদ শরীফ পাঠ করবে আল্লাহ তাআলা তার উভয় চোখের মাঝখানে লিপিবদ্ধ করে দিবেন যে এই বান্দা নিফাক এবং জাহান্নাম থেকে মুক্ত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। 100 বার কমপক্ষে দুরূদ শরীফ পাঠ খুবই সহজ একটা ব্যাপার। দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজ আমরা আদায় করি, অন্ততপক্ষে প্রতি ওয়াক্তে 20 বার দুরূদ শরীফ যদি আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মহাব্বত করে, স্মরণ করে, তাজিম করে যদি পাঠ করে থাকি, আর ওই দুরূদ শরীফ যদি কবুল হয়ে যায়, তাহলে তো আমাদের বেড়াই পার। আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ। কেননা ওই ব্যক্তির কপালের মধ্যে লেখা হয়ে যায় সে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্ত। আর এই জাহান্নাম নিয়েই তো আমরা ভয়ের মধ্যে রয়েছি প্রত্যেকেই। জানি না আমাদের জায়গা কোথায় হবে, জান্নাত নাকি জাহান্নাম। প্রত্যেকেরই আশা থাকে সে যাতে আল্লাহ তাআলার ক্ষমাপ্রাপ্ত বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত হয়, সে যেন নিফাক থেকে মুক্ত থাকে, সে যেন জান্নাতি হয়ে যায়, জাহান্নাম থেকে যেন তার নাম মুছে দেওয়া হয়। তো আমি বলবো আমরা ইনশাআল্লাহ এই ছোট্ট একটি ওজিফা দুরূদ শরীফ পাঠ করা, এটাকে নিজের মধ্যে আমলে নিয়ে নিই।
এবং নিয়মিত দুরূদ শরীফ পাঠকারী হয়ে যাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকে যে নবী আলাইহিস সালামের ব্যাপারে আমরা আলোচনা শ্রবণ করব তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন হযরত মূসা আলাইহিস সালামের ধৈর্যের পরীক্ষা ব্যাপারে আমরা ঘটনা শ্রবণ করব এবং এ থেকে মাদানী ফুল ইনশাআল্লাহ আমরা গ্রহণ করব। তো চলুন হযরত মূসা আলাইহিস সালামের সংক্ষিপ্ত আমরা পরিচয় জেনে নিই। হযরত মূসা আলাইহিস সালাম ছিলেন মূসা ইবনে ইমরান বিন কাহেস বিন আজের বিন লাবি বিন ইয়াকুব বিন ইসহাক বিন ইব্রাহিম আলাইহিস সালাম। অর্থাৎ হযরত মূসা আলাইহিস সালাম ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের অষ্টম বংশধর এবং হযরত মূসা আলাইহিস সালামের পিতার নামও ইমরান ছিল, মাতার নাম ইউহানিব ছিল। অবশ্য এনার মাতার নাম নিয়ে একটু মতভেদ রয়েছে কিতাবের মধ্যে। শুধু তাই নয়, মূসা আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালাম উভয়ই বনি ইসরাইলের নবী হিসেবে আল্লাহ তাআলা প্রেরণ করেছিলেন, যেটি সূরা সাজদার মধ্যে, সূরা সফের মধ্যে আয়াতে কারিমে এসেছে। এবং হযরত মূসা আলাইহিস সালাম মিশর শহরে জন্মগ্রহণ করেছিলেন। আল্লাহ তাআলা দয়া এমন যে হযরত মূসা আলাইহিস সালাম মিশরে যখন ইনি ইনার জীবন শুরু করেছিল, ইনার প্রথম 30 বছর মিশরের মধ্যে কেটেছিল, পরবর্তী 10 বছর মাদিয়ানে, অতঃপর যখন 40 বছর অবতীর্ণ হন ইনি, তখন তুর পাহাড়ের নিকটে তুবা নামক উপত্যকায় আল্লাহ তাআলার কাছ থেকে নবুয়াত প্রাপ্ত হন। সুবহানাল্লাহ। ইনার আদি অবস্থান কেনানের অধিকারী আমেলেকার বিরুদ্ধে জিহাদের হুকুম অমান্য করায় অবাধ্য ইসরায়েলিদের মধ্যে 40 বছর যাবৎ তিহপান্তরে উন্মুক্ত কারাগার অবস্থান এবং বাইতুল মুকাদ্দাসের সন্নিকটে মৃত্যু সম্ভবত 80 থেকে 100 বছরের মধ্যে হয়েছিল, এটা কিতাবের মধ্যে এসেছে। উল্লেখ্য এটা যে হযরত আদম আলাইহিস সালাম থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত 10 থেকে 12 জন নবী বাদে প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর আগমনের পূর্ব পর্যন্ত পৃথিবীতে সর্বমোট এক এক বর্ণনা এক একটি রয়েছে। এখানে যে বর্ণনা রয়েছে সেটি হচ্ছে 1,24,000 নবী রাসূল আলাইহিমুস সালাতু ওয়াস সালামগণ দুনিয়ার মধ্যে এসেছিলেন এবং প্রায় সবাই ইসরাইল বংশের ছিলেন। তাই ইব্রাহিম আলাইহিস সালামকে আবুল আম্বিয়া বা নবীদের পিতা বলা হয়।
তো প্রিয় ইসলামী ভাইরা, হযরত মুসা আলাইহিস সালাম এমন নবী ছিলেন যে ছোট অবস্থা থাকতেই ইনি বিভিন্ন পরীক্ষার সম্মুখীন হয়েছেন। প্রত্যেক আম্বিয়া ইকরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালামগণ ধৈর্যের পরীক্ষা দিয়েছেন, কোরআনে পাকে ধৈর্যের বিভিন্ন আয়াতে কারিমা নাজিল করেছেন এবং আম্বিয়াগণ আলাইহিমুস সালাতু ওয়াস সালাম এনাদের ঘটনার মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়েছেন কোরআনুল কারীমের মাধ্যমে যে আমরা যেন বিপদ আপদের সম্মুখীন হলে ধৈর্যের মাধ্যমে আল্লাহ তাআলা সাহায্য প্রার্থনা করি। হযরত মুসা আলাইহিস সালামও তার বিপরীত নয়, একেবারে ছোট অবস্থায় যখন ইনি একটি বর্ণনা এসেছে, হযরত মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের ঘরে লালিত পালিত হচ্ছিলেন ছোট অবস্থায়, হঠাৎ করে কিছু একটা ফেরাউনের মাথায় হযরত মুসা আলাইহিস সালামের হাত থেকে গিয়ে পড়ল, অথবা কিছু একটা মুসা আলাইহিস সালাম খেলছিলেন, ওটা অজ্ঞাতবশত ছুঁড়ে মেরেছিল, যা ফেরাউনের মাথায় গিয়ে লাগলো। এরকম বিভিন্ন বর্ণনা এসেছে। তো তখন ফেরাউন সে তো অনেক জালিম ছিল, অনেক অত্যাচারী শাসক ছিল, নাউজুবিল্লাহ, সে নিজেকে আল্লাহ তাআলার সমতুল্য মনে করে এমনভাবে নির্যাতন নিপীড়ন করত, তা আসলে কিতাবের মধ্যে বিভিন্নভাবে বর্ণনা এসেছে। তো ফেরাউন এতই অভিশপ্ত ছিল যে ইনি ছোট শিশু হযরত মুসা আলাইহিস সালামকে এর প্রতি রাগান্বিত হয়ে এনাকে হত্যা করার জন্য চেষ্টা করেছে এবং এভাবে চেষ্টা করেছিল যে সিদ্ধান্ত হয়েছিল তাকে হত্যা করা হবে। কিন্তু ওনাকে যিনি লালন পালন করেছিলেন তিনি বলেছিলেন যে না, ইনি তো ছোট্ট শিশু, ইনি তো কিছুই জানে না, এটা অজ্ঞাতবশত হয়ে গিয়েছে ভুলে, আপনি ইনাকে কেনই এত বড় শাস্তি দিবেন, ক্ষমা করে দিন। না, ইনি মানতে রাজি নয়, ফেরাউন হত্যা করবে এই শিশুকে, হযরত মুসা আলাইহিস সালামকে। তো হযরত মুসা আলাইহিস সালাম ইনি তো ছিলেন আল্লাহ পাকের নবী। আল্লাহ পাকের নবী ব্যাপারে সিদ্ধান্ত তো সবসময় আলাদা। তো সিদ্ধান্ত হলো একটি পাত্রের মধ্যে অগ্নিকুণ্ড জ্বালিয়ে রাখা হয়েছিল, অপর একটি পাত্রের মধ্যে সোনার বিভিন্ন মণিমুক্তা ইত্যাদি দিয়ে দেওয়া হয়েছিল। ইনাকে সামনে বসিয়ে দেওয়া হয়েছিল যে যদি ইনি সত্যিকারে আপনাকে লক্ষ্য করে ওটি ছুঁড়ে থাকে তাহলে অবশ্যই ইনি মণিমুক্তার যে পাত্রটি রয়েছে সেখানে হাত দিবে, আর না হয় অগ্নিকুণ্ডের যে পাত্র রয়েছে সেটিতে হাত দিবে। কিন্তু আল্লাহ তাআলার ফাইসালা তো অন্যরকম। এবং হযরত মুসা আলাইহিস সালাম ছিলেন আল্লাহ পাকের নবী এবং অনেক ফজিলতপূর্ণ। ইনি আল্লাহ পাক ইনাকে নবুয়ত দান করেছিলেন, অনেক মুজিজা, অনেক কিছুই ইনাকে আল্লাহ তাআলা দান করেছিলেন। তো হযরত মুসা আলাইহিস সালাম কি করেছিলেন, যখন দুটি পাত্র রাখা হলো, ইনি কি করলেন, যেটাতে মণিমুক্তা রয়েছে সেই পাত্রের মধ্যে হাত দিয়ে দিলেন। এখন ফাইসালা কি হবে? ফাইসালা হবে কি, ফেরাউন তাকে হত্যা করবে। কিন্তু আল্লাহ তাআলার কুদরতি নিদর্শন দেখুন, হাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে পাত্রে ইনি হাত দিয়েছিল সেটি ছিল মণিমুক্তর, এটাকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সাথে সাথে এই মুহূর্তেই পাল্টিয়ে দিলেন, সেটিকে অগ্নিকুণ্ডের যে পাত্র সেই পাত্রের মতো করে দিলেন এবং পূর্বে যেটি অগ্নিকুণ্ডের ছিল সেটি করে দিলেন মণিমুক্তার। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এভাবে রক্ষা করলেন ছোট অবস্থায়। ফয়সালা তো হয়েই গেল, যেহেতু ইনি শিশু এবং শিশু অবস্থায় হলে তো ইনি অবশ্যই কখনো জেনে বুঝে কখনো অগ্নিকুণ্ডের মধ্যে হাত দিবে না, তাই না? কিন্তু হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের নবী, উনি তো আগুনও চিনেন ছোট অবস্থায় এবং কোনটি মণিমুক্তার পাত্র সেটিও চিনেন। তো ইনি তো ওটাতেই হাত দিয়েছিলেন যেটা সত্য, যেটা জানতেন। আল্লাহ পাকের নবীগণ এমনই। তো আল্লাহ তাআলার দয়া এমন হলো, জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে হযরত মুসা আলাইহিস সালাম রক্ষা পেয়ে গেলেন। কেননা আল্লাহ পাকের নবীগণকে আল্লাহ তাআলাই তো রক্ষা করবেন, সেটি যত বড় জালিম শাসক হোক না কেন। ইতিপূর্বেও আমরা অনেক ঘটনা বিভিন্ন আম্বিয়া ইকরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালামগণের শুনেছি, প্রত্যেকেই বড় থেকে বড় ধরনের পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন। ঠিক মুসা আলাইহিস সালামও এর বিপরীত নয়। হযরত মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনকে দাওয়াত দিতে গিয়েছিল তখন তো আরও বেশি কঠিন অবস্থার সম্মুখীন হয়েছিল। হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের নিকটও কি করেছিলেন? নেকির দাওয়াত নিয়ে গিয়েছিলেন। বিভিন্ন বর্ণনা এসেছে হযরত মুসা আলাইহিস সালাম বিভিন্ন সময় বিভিন্নভাবে ফেরাউনের নিকট নেকির দাওয়াত নিয়ে গিয়েছিল। কেননা ফেরাউন তো অত্যাচারী শাসক ছিল, সে নিজেকে খোদা দাবি করত, নাউজুবিল্লাহ। নিজের প্রজাগণকে বিভিন্নভাবে জুলুম নিপীড়নের মাধ্যমে কি করত, নির্যাতন চালাতো। তো যখন দাওয়াত নিয়ে গিয়েছিল ফেরাউনকে, তখন বলেছিল যে, যেটি সূরা বনি ইসরাইলের 102 থেকে 104 নম্বর আয়াতের মধ্যে এসেছে, আল্লাহ তাআলা ইরশাদ করেন, তুমি অবশ্যই অবগত আছো এই সমস্ত স্পষ্ট নিদর্শন আকাশমণ্ডলী ও পৃথিবীর প্রতিপালকই অবতীর্ণ করেছেন এবং প্রত্যক্ষ তা প্রমাণস্বরূপ। হে ফেরাউন, আমি তো দেখছি তোমার ধ্বংস আসন্ন। তারপর ফেরাউন তাদের দেশ থেকে উচ্ছেদ করার সংকল্প করল। তখন আমি ফেরাউন এবং তার সঙ্গীদের সকলকে ডুবিয়ে দিলাম। এরপর আমি বনি ইসরাইলকে বললাম, তোমরা জমিনে বসবাস করো এবং যখন কিয়ামতের প্রতিশ্রুতি বাস্তবায়িত হবে তখন তোমাদের সকলকে আমি একত্র করে উপস্থিত করব। এটা নয়, আল্লাহ তাআলা আরও ইরশাদ করেন যে যখন ফেরাউন বিভিন্ন দেবদেবীদের পূজা করত, তাদের অনুসরণ করত এবং তাদের এগুলো দেখিয়ে ইনার সম্প্রদায়কে, অর্থাৎ ফেরাউনের যে সম্প্রদায় ছিল, মুসা আলাইহিস সালামের যে কওম ছিল, তাদেরকে পথভ্রষ্ট করে রেখেছিল এবং মূর্খতার মধ্যে ডুবিয়ে রেখেছিল এবং উৎসাহিত করত। সূরা জুখরুফের 51 থেকে 56 নং আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন যে ফেরাউন তার সম্প্রদায়ের মধ্যে ঘোষণা করল, হে আমার সম্প্রদায়, মিশর রাজ্য কি আমার নয়? এই নদীগুলো তো আমার পাদদেশে প্রবাহিত। নাউজুবিল্লাহ, তোমরা কি তা দেখো না? আমি তো শ্রেষ্ঠ এই ব্যক্তি থেকে যে হীন ও স্পষ্ট কথা বলতে অক্ষম। মুসা আলাইহিস সালামকে কেন দেয়া হলো না স্বর্ণবলয়? অতঃপর তার সাথে কেন আসলো না ফিরিস্তাগণ দলবদ্ধভাবে? এভাবে সে তার সম্প্রদায় যারা ছিল ফেরাউন, তাদেরকে হতবিম্ব করে রাখত এবং ওরা বিভিন্নভাবে ছলে বলে কৌশলে বুঝি যখন যেত তখন তারা ফেরাউনকে মেনে নিত এবং তারা ছিল সত্যতে এগিয়ে। তারা এত কিছুর পরও মুসা আলাইহিস সালাম বিভিন্নভাবে পরীক্ষা দিয়েছেন, বিভিন্ন মুজিজা দেখিয়েছিলেন, বিভিন্ন জাদুঘর, যে জাদুঘররা হযরত মুসা আলাইহিস সালামকে কাবু করতে চেয়েছিল বিভিন্নভাবে জাদু দেখিয়ে, তারাও শেষ পর্যন্ত হযরত মুসা আলাইহিস সালামের কাছে কি করেছিল, যেটি আল্লাহ তাআলার সঠিক ধর্ম, সেই সঠিক ধর্ম গ্রহণ করেছিল এবং আল্লাহ তাআলাকে এক বলে মেনে নিয়েছিল। কিন্তু তাদের মধ্যে কিছু যারা ছিল, যারা ফেরাউনের অনুসারী, তারা কখনোই হযরত মূসা আলাইহিস সালামকে মেনে নেননি। সব সময় যখন ইনি দাওয়াত দিতেন, ইনাকে বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করতেন এবং ইনার মুজিজাসমূহকে না বানোয়াট মিথ্যা জাদু বলে নাউজুবিল্লাহ কি করতেন, তুচ্ছ তাচ্ছিল্য বলে এনারা বলে দিতেন। তাদের মধ্যে মুমিন ব্যক্তি ছিল যারা হযরত মূসা আলাইহিস সালামকে মেনে নিয়েছিল। হযরত মূসা আলাইহিস সালাম যখন তার সম্প্রদায় বনি ইসরাইলকে নবুয়তের সত্যতার একটি প্রমাণ হিসেবে ইনি একটি উক্তি দিলেন, যেটি সূরা মুমিনের 38 থেকে 40 নং আয়াত এসেছে। বনি ইসরাইলের সেই মুমিন ব্যক্তিটি বলল, হে আমার সম্প্রদায়, তোমরা আমার অনুসরণ করো, আমি তোমাদেরকে সঠিক পথে পরিচালনা করব। হে আমার সম্প্রদায়, এ পার্থিব জীবন তো অস্থায়ী উপভোগের বস্তু মাত্র এবং আখিরাত হচ্ছে চিরস্থায়ী আবাস। কেউ মন্দ কাজ করলে সে কেবল তার কর্মের অনুরূপ শাস্তি পাবে, সে পুরুষ বা নারী। এবং পুরুষ কিংবা নারীর মধ্যে যারা মুমিন হয়ে সৎকর্ম করে তাদের দাখিল হবে জান্নাতে। সুবহানাল্লাহ। বিভিন্নভাবে নবুয়তের সত্যতা হযরত মূসা আলাইহিস সালাম কোরআন পাকের বিভিন্ন আয়াতের মধ্যে এসেছে, তুলে ধরেছিলেন, কিন্তু বারবারই এনারা অস্বীকার করত এবং কি তাদের মধ্যে দুর্ভিক্ষ এসেছিল, ফল ফসলের ক্ষতি হয়ে গিয়েছিল। তখন তারা হযরত মূসা আলাইহিস সালামকে দিয়ে দোয়া করিয়েছিল। আল্লাহ তাআলা দু তিনবার দোয়া কবুল করে পুনরায় তাদেরকে ক্ষমা করে দিয়েছিলেন। কিন্তু তাদের মধ্যে একদল এমন ছিল যারা ফেরাউনের অনুসারী, যারা আল্লাহ তাআলার একত্ববাদে বিশ্বাসী নয়, যারা নাউজুবিল্লাহ মূর্তি পূজা, দেবদেবীর পূজা এবং অত্যাচার, জুলুম, নিপীড়ন এর মধ্যেই ইনারা সীমাবদ্ধ ছিল। তারা সেই সম্প্রদায়, সেই মানুষগুলো, সেই লোকগুলো কখনোই মুসা আলাইহিস সালামকে মেনে নেননি। যদিও বা সামনে ইনারা বলতেন, কিন্তু পিছনে পিছনে ইনারা মুসা আলাইহিস সালামের ক্ষতি কামনা করত। হযরত মুসা আলাইহিস সালাম দেখলেন যে যখন ফেরাউন আল্লাহ তাআলার অবাধ্যতার একেবারে সীমা লঙ্ঘন করে ফেলল, তখন আল্লাহ তাআলার দরবারে মুসা আলাইহিস সালাম ফেরাউনের জন্য বদদোয়া করলেন, আল্লাহ তাআলা আযাব যাতে তাকে গ্রাস করে ফেলে। এবং আল্লাহ তাআলা কোরআন পাকে এ ব্যাপারে আয়াত কারিমও নাজিল করেন। সূরা শুআরার 52 থেকে 68 নং আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন যে আমি মুসার প্রতি ওহী অবতীর্ণ করেছিলাম যে আমার বান্দাদের নিয়ে রাতের বেলা যাতে বের হয়ে পড়ো, তোমাদের তো পশ্চাৎধাবন করা হবে। তারপর ফেরাউন শহরে শহরে লোক সংগ্রহকারী পাঠালো, এই বলে যে এরা তো ক্ষুদ্র একটি দল, ওরা তো আমাদের ক্রোধ উদ্রেক করেছে, আমরা তো সকলেই সদা সতর্ক। পরিণামে আমি ফেরাউন গোষ্ঠীকে বহিষ্কৃত করলাম এবং উদ্যানরাজীয় প্রস্রবণ থেকে, ধনভাণ্ডার সুরম্য সৌধমালা থেকে। এরূপ ঘটেছিল যে বনি ইসরায়েলে এইসবের অধিকারী করেছিলাম, ওরা সূর্যোদয়কালে তাদের পশ্চাতে এসে পড়ল। অতঃপর যখন দু দল পরস্পরকে দেখল, তখন মুসার সঙ্গীরা বলল, আমরা তো ধরা পড়ে গেলাম। তখন মুসা আলাইহিস সালাম বললেন, কখনোই না, আমার সঙ্গে আমার প্রতিপালক রয়েছেন, অতি শীঘ্রই তিনি আমাকে পথ নিদর্শন করবেন। তারপর মুসা আলাইহিস সালামের প্রতি ওহী করলাম, তোমার লাঠি দ্বারা সমুদ্রে আঘাত করো। ফলে এটা বিভক্ত হয়ে প্রত্যেক ভাগ বিশাল পর্বতের মতো হয়ে গেল। আমি সেখানে উপনীত হলাম অপর দলটিকে এবং আমি উদ্ধার করলাম মুসা এবং তার সঙ্গী সকলকে। অতঃপর নিমজ্জিত করলাম অপর দলটিকে, যে দলটি ছিল ফিরাউনের। এতে অবশ্যই নিদর্শন রয়েছে, কিন্তু তাদের অধিকাংশই মুমিন নয়। আর তোমার প্রতিপালক তিনি তো মহা পরাক্রমশালী এবং দয়ালু। সুবহানাল্লাহ। সূরা শুআরার এই আয়াতে কারিমার আলোকে ঘটনাটির বর্ণনা এভাবে এসেছিল যে যে রাস্তার কথা বলা হয়েছিল যখন হযরত মুসা আলাইহিস সালাম ইনার লাঠি মোবারক দ্বারা সমুদ্রে আঘাত করেছিল, সেটি কিন্তু জান্নাতি লাঠি ছিল। প্রিয় ইসলামী ভাইরা, সেই লাঠি দ্বারা আঘাত করার ফলে সমুদ্র 12টি রাস্তায় বিভক্ত হয়ে গিয়েছিল এবং মুসা আলাইহিস সালামের প্রত্যেকটি গোত্রের জন্য একটি করে রাস্তা হয়ে গেল এবং তারা একেবারেই নিরাপদে নিজ নিজ নির্ধারিত রাস্তায় সহজেই পার হয়ে গেল। সুতরাং অন্য দল যখন দেখল যে তারা এই রাস্তা দিয়ে পার হয়ে যাচ্ছে, তারাও ভাবল যে কি এই রাস্তা দিয়ে আমরাও পার হয়ে যাব। কিন্তু যখনই তারা এই রাস্তা দিয়ে পার হওয়া জন্য আসলো এবং সেই রাস্তাটির মাঝামাঝি অবস্থায় পৌঁছলো, তখন সেই ফেরাউন এবং তার সমস্ত সৈন্যবাহিনী কে আল্লাহ তাআলা সেই সাগরের পানি দিয়ে আযাবের মাধ্যমে ধ্বংস করে দিল। প্রিয় ইসলামী ভাইয়েরা, হযরত মুসা আলাইহিস সালামের দেখুন কঠিন পরীক্ষা হয়েছিল। যখন ইনি ইনার সম্প্রদায়কে নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল না, আল্লাহ তাআলার উপর ভরসা ছিল। যখন আল্লাহ তাআলা আমাকে এই পরীক্ষা নিচ্ছে, এই পরীক্ষার প্রতিটি স্টেপে স্টেপে আমার যতই বাধা আসুক না কেন, আল্লাহ তাআলা আমাকে নিজ পথ দেখিয়ে দিবে। এবং এটাই হয়েছিল, পিছু ধাওয়া করেছিল, বিভিন্ন ধরনের বিপদ এসেছিল, কিন্তু হযরত মুসা আলাইহিস সালাম একবারের জন্য নিরাশ হননি, আল্লাহ তাআলার দরবার থেকে নিরাশ হননি, পিছিয়ে যাননি, বরঞ্চ সম্প্রদায়কে এটা বলে আশ্বাস দিয়েছিল যে না, আমার সাথে আমার প্রতিপালক রয়েছে, নিশ্চয়ই তিনি দয়ালু এবং পরাক্রমশালী, এবং ইনি অবশ্যই যারা ধৈর্যশীল তাদের সাথে রয়েছেন। কেননা হযরত মুসা আলাইহিস সালামের যে কওম শেষ দিকে এসে ঈমান গ্রহণ করেছিল হযরত মুসা আলাইহিস সালামের নিকট, তাদের উদ্দেশ্যে আল্লাহ তাআলা সূরা বাকারার আয়াতে কারিমা নাজিল করেছিল যে তারা যেন ধৈর্য এবং সালাতের মাধ্যমে আল্লাহ তাআলার নিকট সাহায্য প্রার্থনা করে। সুবহানাল্লাহ। তো দেখুন, এখানেও ধৈর্যের ব্যাপারে বলা হচ্ছে, ধৈর্য ধারণ করেছে, আল্লাহ তাআলা ইনাদেরকে নিয়ামত দ্বারা ধন্য করেছে। ফেরাউন নামক শাসক থেকে আল্লাহ তাআলা তাদেরকে হিফাজত করেছে এবং ইনাদের সেই গোত্রগুলোকেও আল্লাহ তাআলা দামি করে দিয়েছে। সুবহানাল্লাহ। তো প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকে হযরত মুসা আলাইহিস সালামের আমরা যে পরীক্ষাসমূহ শুনতে পেলাম, মাত্র এখানে আমি হয়তো দুটি পরীক্ষার কথা, একটি শেষ দিকে যেটা আমরা অনেকেই জানি বা অনেকে নাও জানতে পারি, যে ফেরাউন যে ডুবে মরেছিল সেই সমুদ্রের মধ্যে কিভাবে ঘটনাটি হয়েছিল, এবং অপর একটি নতুন আমরা হয়তো বা অনেকের কাছে রয়েছে শুনেছি যে হযরত মুসা আলাইহিস সালাম ছোট অবস্থায় সে ফেরাউনের কাছেই কিভাবে আল্লাহ তাআলার সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল। আসলে আল্লাহ তাআলার প্রেরিত নবীগণ অগাধ পাহাড় সমান ধৈর্য ইনাদের থাকে, আল্লাহ তাআলা ইনাদেরকে ওভাবেই করে পাঠান দুনিয়ার মধ্যে। দেখুন, একবার দুইবার নয়, অনেকবার গিয়েছে নেকির দাওয়াত দিতে, কিন্তু আল্লাহ তাআলার কাছে কখনো ইনার কওমের ব্যাপারে আযাব চাননি, বরঞ্চ প্রতিবারই আল্লাহ তাআলার নিকট ক্ষমা চেয়েছেন, ক্ষমা করে দিতে বলেছেন। তো এমন ধৈর্যের অধিকারী ছিলেন আল্লাহ পাকের এই নবী হযরত মুসা আলাইহিস সালাম। তো প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হযরত মুসা আলাইহিস সালামের এই ঘটনা থেকে আমরা জানতে পারলাম ইনার ধৈর্যের ব্যাপারে। তাই আমাদের উচিত আম্বিয়াগণের ধৈর্য দেখুন আর আমাদের কি অবস্থা দেখুন। তা আমরাও যখন নেকির দাওয়াত দিব, আমরা যখন বিপদ আপদের সম্মুখীন হব, তখন যেন আমাদের স্মরণে চলে আসে যে আমাদের থেকে অধিক ধৈর্যশীল ছিলেন আমাদের যিনারা নবী ছিলেন, আম্বিয়া ইকরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালামগণ ছিলেন ইনারা। তো ইনাদের ধৈর্যের কাছে আমাদেরগুলো একেবারে কিছুই নয়। তা আল্লাহ তাআলা আমাদেরকে ওই রকম ধৈর্যশীল বানিয়ে দিক। এবং আলহামদুলিল্লাহ নিজেকে ধৈর্যশীল করার জন্য দাওয়াতে ইসলামীর এই মাদানী সংগঠন আলহামদুলিল্লাহ পুরো বিশ্বব্যাপী আমাকে আপনাকে হাত ছানি দিয়ে ডাকছে যে আমরা এই দ্বীনি সংগঠনের সাথে যদি সম্পৃক্ত হয়ে যাই, তাহলে ইনশা আল্লাহুল করিম এই পরিবেশের মধ্যে যদি আমরা সম্পৃক্ত হয়ে যাই, এমনভাবে আমরা বিভিন্ন আখলাক, উত্তম চরিত্র শিখব, তার মধ্যে রয়েছে একটি ধৈর্য, এটি আমাদের অর্জন হবে। তা আল্লাহ তাআলা আমাদের সবাইকে ধৈর্যশীল বানিয়ে দিক, যে কোনো বিপদ আপদে আল্লাহ তাআলার নিকট নিরাশ না হয়ে বরঞ্চ আল্লাহ তাআলার নিকট ধৈর্য ধারণ করে সালাত আদায়ের মাধ্যমে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার মাধ্যমে সাহায্য প্রার্থনা করার তৌফিক দান করুক ইনশাআল্লাহুল করিম। আগামী পর্বে নতুন একটি বিষয় নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ ভালো থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।